এখানে অ্যালিয়নের লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল। হ্যাঁ, একটু দেখা দেন ভাই, কি পরিমাণ বৃষ্টি।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার সঙ্গে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলী দিকে আগালে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবে ইনশাআল্লাহ।
ভাই এই বৃষ্টির দিনে কি সেরা কালেকশন নিয়ে আসলেন?
ভাই আজকে যে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আসলে ভিডিও করা খুবই খুবই ক্রিটিক্যাল ভাই। হ্যাঁ একটু দেখা দেন ভাই, দেখেন কি পরিমাণ বৃষ্টি।
এই যে বৃষ্টি, আজকের সেরা কালেকশন কি ভাই?
জি আজকে দেখো ভাই টয়োটা এলিয়ন A15, আর এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2013-তে। দেখতে পাচ্ছেন সিলভার কালার, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ।
ওকে, সামনে থেকে শুরু করেন।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনে লাইট গুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, সেই হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পার, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো পাচ্ছেন। পুরো গ্লাস থেকে একেবারে সেন্সার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে গাড়ির সাথে যে রিং সেই রিং। গাড়ির সাইডে রেঞ্জে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জের সেই রেঞ্জের গুলো দেওয়া আছে। প্রতিটা গ্লাসে কিন্তু আপনার টয়োটার লোগো দেওয়া আছে ভাইয়া। আর গাড়ির বডিটা একটু দেখেন ভাইয়া, একেবারে টানা বডি মাশাআল্লাহ।
আচ্ছা, একেবারে টানা বডি,
জি ডোরগুলো দেখেন ভাইয়া, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে, উডেন প্যানেল, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
একদম সার্ভিসের রাজা।
জি এইগুলো হচ্ছে সার্ভিসের রাজা গাড়ি ভাইয়া। পিছন ডোরটা দেখেন, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অসাধারণ একেবারে।
আচ্ছা, হ্যান্ডেল সহ ভাই।
হ্যাঁ আমরা সহকারে ভাইয়া, খুবই চমৎকার। পিছনের গ্লাসগুলো দেখেন, সেটাও কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইট হচ্ছে এলইডি লাইট, এলইডি লাইট। এখানে দেখতে পাচ্ছেন A15 logo দেওয়া আছে, টয়োটা মনোগ্রাম, এখানে এলিয়নের লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাচ্ছি ভাইয়া, তাহলে বুঝতে পারবেন। খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। দেখেন ভিতরে দেখেন ভাইয়া, একদম অরিজিনাল যে কালার সেই কালার গুলো আছে। প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা আছে, জাপানি সিল। এই যে পাশে দেখেন একেবারে সিল করা আছে মাশাআল্লাহ।
জি জি
ভিতরে দেখেন ভাইয়া, এই দেখেন ভিতরটা, সিলিন্ডার যে দেখতে পাচ্ছেন সিলিন্ডার, এটা কিন্তু হচ্ছে অনলি 12 কেজি ওয়েট, অনলি 12 কেজি ফাইবার সিলিন্ডার ভাইয়া।
জি, আচ্ছা আচ্ছা, ওকে,
খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গাড়ি। এবং এই পাশে দেখেন ভাইয়া, এই দেখেন জি একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা এলিয়ন A15।
পিছনের চ্যাসিস।
এটা মডেল হচ্ছে 6-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন মাশাআল্লাহ, খুবই ফ্রেশ।
জি,
এই পাশে দেখেন ভাইয়া, দেখেন এই পাশটা দেখেন, ডোরগুলো দেখেন, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
সামনের ডোরগুলো দেখেন, প্রতিটা ডোর একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে ভাইয়া।
সামনে ডোর, ভিতরটা ভাই
জি, ভিতর দেখেন ভাইয়া, ভিতরটা মাশাআল্লাহ খুবই চমৎকার, একেবারে ফুল ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, এসি হচ্ছে সফটওয়্যার, ফুল উডেন প্যানেল দেওয়া আছে, অপটিক্যাল মিটার, ভিতরে সিলিং গুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
অপটিক্যাল মিটার সহ ভাই।
জি, চলুন এই ইঞ্জিন একটু দেখা যাক।
জি,
হচ্ছে গাড়ির ইঞ্জিন ভাইয়া দেখেন, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, এবং ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল যে কালার সেই আস্তর কালারগুলো আছে, নাভানা সিএনজি করায়। ভিতরে সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাত তুলে বাড়ি নেই, দেখেন একেবারে অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে কিন্তু। দেখেন ডটের ভিতর দেখেন, কোথাও একটা হাত তুলে বাড়ি নেই ভাইয়া। খুব চমৎকার একটি গাড়ি টয়োটা এলিয়ন A15, খুবই ফ্রেশ অবস্থায় আছে মাশাআল্লাহ। এটা মডেল হচ্ছে ভাইয়া 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2013-তে।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 16,65,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।